সকাল থেকে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন ভোট গ্রহণ শুরু হয়েছে। এদিন রায়গঞ্জ মিলনপাড়ায় 6 নম্বর ওয়ার্ডের 6 নম্বর বুথে বহিরাগতদের 100 মিটার থেকে সরাতে কেন্দ্র বাহিনী ধাওয়া।
একেবারে 100 মিটার আমরা পক্ষ থেকে কিন্তু 100 মিটারের ভিতরে তারা তাদেরকে কিন্তু বের করে দেওয়া হলো। তারা রীতিমতো লাঠি নিয়ে ফিরে গেলেন। একেবারে 100 মিটার আমরা পক্ষ থেকে কিন্তু 100 মিটারের ভিতরে তারা তাদেরকে কিন্তু বের করে দেওয়া হলো।
বলছি, কি হয়েছিল? আপনি আসার পর দেখলাম যে কেন্দ্র বাহিনী লাঠিচার্জ, এর আগে কি করলো কেন্দ্র বাহিনী?
আপনারা দেখছেন যে প্রত্যেকটা ওয়ার্ডে বুথগুলোকে জ্যাম করার চেষ্টা হচ্ছে এবং সেখানটায় মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে বাধা দান করা হচ্ছে। কোনো কোনো জায়গায় বুথে মোবাইল অ্যালাউড করা হচ্ছে, বলা হচ্ছে যে ছবি তুলে দিতে হবে যে ভোট দিয়েছো তৃণমূল কংগ্রেসকে, নাহলে পরে পাড়ায় থাকতে পারবে না। এই যে থ্রেট, হুমকি এবং বুথ জ্যামের প্রক্রিয়া, তার বিরুদ্ধে মানুষকে জাগ্রত করবার জন্যই আমরা রাস্তায়।
এখন কি হলো এখানে?
আপনারা তো দেখলেন, আপনাদের চোখের সামনেই যা হওয়ার হচ্ছে। এইভাবে যদি মানুষকে তাদের ভোটদানে বাধা দেওয়া হয় তাহলে মানুষ ভোটটা দিবে কোথার থেকে?
সকাল থেকে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন ভোট গ্রহণ শুরু হয়েছে। এদিন রায়গঞ্জ মিলনপাড়ায় 6 নম্বর ওয়ার্ডের 6 নম্বর বুথে বহিরাগতদের 100 মিটার থেকে সরাতে কেন্দ্র বাহিনী ধাওয়া।
তারা রীতিমতো লাঠি নিয়ে ফিরে গেলেন। একেবারে 100 মিটার আমরা পক্ষ থেকে কিন্তু 100 মিটারের ভিতরে তারা তাদেরকে কিন্তু বের করে দেওয়া হলো। তারা রীতিমতো লাঠি নিয়ে ফিরে গেলেন।
একেবারে 100 মিটার
আমরা পক্ষ থেকে কিন্তু 100 মিটারের ভিতরে তারা তাদেরকে কিন্তু বের করে দেওয়া হলো।
বলছি, কি হয়েছিল? আপনি আসার পর দেখলাম যে কেন্দ্র বাহিনী লাঠিচার্জ, এর আগে কি করলো কেন্দ্র বাহিনী?
আপনারা দেখছেন যে প্রত্যেকটা ওয়ার্ডে বুথগুলোকে জ্যাম করার চেষ্টা হচ্ছে এবং সেখানটায় মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে বাধা দান করা হচ্ছে। কোনো কোনো জায়গায় বুথে মোবাইল অ্যালাউড করা হচ্ছে, বলা হচ্ছে যে ছবি তুলে দিতে হবে যে ভোট দিয়েছো তৃণমূল কংগ্রেসকে, নাহলে পরে পাড়ায় থাকতে পারবে না। এই যে থ্রেট, হুমকি এবং বুথ জ্যামের প্রক্রিয়া, তার বিরুদ্ধে মানুষকে জাগ্রত করবার জন্যই আমরা রাস্তায়।
এখন কি হলো এখানে?
আপনারা তো দেখলেন, আপনাদের চোখের সামনেই যা হওয়ার হচ্ছে। এইভাবে যদি মানুষকে তাদের ভোটদানে বাধা দেওয়া হয় তাহলে মানুষ ভোটটা দিবে কোথার থেকে?